আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে 1 ঘন্টা শত্রুকে বাধ্য করা তাবিজ, 1 ঘন্টা শত্রুকে বাধ্য করা তাবিজ, যে তাবিজটি আপনাদের মাধ্যমে আমি নিয়ে আসলাম, এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে 1 ঘন্টার ভিতর বাধ্য করতে পারবেন। যাদের শত্রু আছে, যারা শত্রুর জ্বালায় আর টিকতে পারতাছেন না, শত্রু দিনের পর দিন অন্যায় অত্যাচার করতে আছে বা জুলুম করতে আছে, শত্রুর জ্বালায় আপনার আর ভালো লাগে না, শত্রুর জ্বালায় রাত্রের ঘুম হারাম হয়ে গেছে, শত্রুর টেনশনে আপনি ঘুম যাইতে পারতাছেন না। এই শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন? দেখা যায় অনেক তান্ত্রিক আছে, অনেক কবিরাজ আছে, তাদের পিছনে অনেক টাকা ব্যয় করছেন, কিন্তু শত্রুরা তারপরে আপনার পিছ ছাড়া নাই। তারা আপনার কাজটি, কোনো তান্ত্রিক আপনার কাজটি সফলতা করতে পারে নাই। খুবই হতাশা বা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। এই শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন, আজকে আপনাদেরকে শিখাবো এই শত্রুকে কিভাবে বাধ্য করে রাখবেন মা কালীর মাধ্যমে। মা কালী চালান দিবেন, আপনার শত্রু আপনার বাধ্য হবে, এক মুহূর্ত আপনাকে ছাড়া শান্তিতে থাকতে পারবো না। অনেক সময় দেখা যায় জায়গা জমিন নিয়ে, বেশিরভাগ এখনকার দিনে দেখি জায়গা জমিন নিয়ে বেশিরভাগ শত্রুর লগে ভেজাল হয়, শত্রুর লগে মারামারি, কেস, মামলা সামলা কত কিছু না হয়, মামলা হামলা এবং ফিডাফিডি মারামারি, শত্রু জ্বালায় এলাকা তো থাকতে অনেক কষ্ট হয়। আমি আজকে এমন একটি নকশা যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে 1 ঘন্টার শত্রুকে বাধ্য করা যাবে। আপনি যা বলবেন ঠিক আপনার শত্রু তাই শুনবে, আপনার কথা উঠবে, আপনার কথা বসবে, আপনি যেটা বলবেন আপনার শত্রু সেটাই শুনবে।
তার জন্য যে নকশাটি আমার স্ক্রিনে দেখতে পারতাছেন, নকশাখানা ভালো করে একটা কাফনের কাপড়ে লিখবেন। ভালো করে একটা কাফনের কাপড়ে লিখিয়া শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। ফেসার রক্ত, কালো কুকুরের রক্ত ধারায় শনি হয়তোবা মঙ্গলবারে পুরাতন কবর থেকে সামান্য কাপড় উঠিয়ে এনে কাপড় উপরে নকশাটি লিখবেন। নিচনে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখিয়া তাবিজটি একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া এবং জাগৃত মন্ত্র পড়ে ওং বর্ম বিচ্ছ কামদে মহেশ্বর, এই তাবিজ চিত্নকর, ওং বর্ম বিচ্ছ আদেশি এই তাবিজে প্রাণ দিস। এইভাবে পান পেরেষ্ট করে তাবিজটি জাগৃত করে মা কালী সুনজর সুমন্দিরে বসিয়া মা কালীর সুনজর তাবিজে দিয়ে তাবিজটি ভালো করে জাগৃত করে এবারে এই তাবিজটি আপনারা চৌরাস্তা চৌরাস্তা মাটিতে পুঁতে রাখবেন। 1 ঘন্টার ভিতর আপনার শত্রু আপনার বাধ্য হবে। আপনি যা বলবেন আপনার শত্রু তাই শুনবে। আপনাকে ছাড়া আপনার শত্রু এক মুহূর্ত শান্তিতে থাকতে পারবে না। এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে যদি আমাদের থেকে করাইয়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো গ্যারান্টি সহকারে আমাদের থেকে করাইয়া নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে ফোন করবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।